ছিলে যাচ্ছে না পুরো।
দুপুরবেলা ঘুমিয়েছিলে? ঘুমাওনি? তার জন্যই চোখগুলো ওরম ছোট ছোট হয়ে গেছে, ঘুম পেয়েছে ওর মনে হয়। সকালবেলা সেই 6টার সময় ওঠে, উঠে
না ঘুমিয়েছিলাম, জোর করে উঠেছে, জোর করে।
জোর করে তুলেছে। সকালবেলা স্কুলে যেতে হবে বাবা, কষ্ট হবে, এর জন্য রাত্রেবেলা যাবে, খেয়ে যাবার পড়া আছে তো রাত্রেবেলা। টিউশন থেকে এখন এখানে এসছে, ও চোখ ব্যথা করে, চোখে দেও না, চোখে দেও না।
চোখে দাও না, চোখে দাও না, আমার চোখ ব্যথা, চোখের সামনে দেবে না।
কত কষ্ট বলো এইটুখানি বাচ্চার। এখন যাবে বাড়িতে গিয়ে আবার টিউশনি থেকে পড়া দিয়েছে সেইগুলো করবে, করে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবে, আবার 6টার সময় ওকে টেনে তুলবে, উঠতে চায় না। এমনিতে কিন্তু খুব ভালো পড়াশোনা, এত ভালো করে, কখনো স্কুলে যাওয়ার জন্য পড়াশোনার জন্য কোনোদিন কাঁদে না।
ও আমাকে কি বলেছে জানো? আস্তে আস্তে বলছে, ওর আন্টি জিজ্ঞেস করছে কি হবি, বলছে দিদি ভাই আমি বড় হব, ভালো রেজাল্ট করব, যখন আমার বড় হয়ে ভালো স্কুলে গিয়ে রেজাল্ট করবো তারপর আমি আর্মি হব।
কি তাই তোমার মনের ইচ্ছা তুমি আর্মি হবে? গুড, এই তো
বলছি স্বপ্ন পূরণ করবো।
আর সব স্বপ্ন ছিল আমার ছোটবেলা থেকে, আমার স্বপ্ন মন থেকে স্বপ্ন, আমি বড় হই বড় স্কুলে পড়ি।
স্বপ্ন। বলো
এই কি বলে, এই একটা কি স্কুল আছে না,
বয়েজ
কি স্কুল?
হ্যাঁ হ্যাঁ, বড় স্কুলে আমি ভর্তি হই, তারপর ওই স্কুলে আমি ভালো করে পরীক্ষা দিয়ে আর্মি হতে চাই।
বয়েজ,
ভালো, খুব ভালো, তোমার স্বপ্ন পূরণ হবে,
তারপর আর্মি হয়ে কি কিনবি?
আর আর আর্মি
তুমি আর্মি হবে, ঠিক আছে? তার জন্য পড়াশোনা ভালো করে করতে হবে বাবা, হ্যাঁ তাই তো? তাহলে সকালবেলা উঠলে তাড়াতাড়ি উঠে যাবে। হ্যাঁ
তখন আয় তো আমরা রিলস বানাই।
সকালবেলা কি বায়না আমার সাথে আসবেই, জানো, বলে কি যে তোমার সঙ্গে আমি যাবো।
আয় না, ওকে দাও না, আমি বানাই।
তাই আমি বললাম, আমি আবার বড় মামিকে বললাম যে মামি নাও না, হাত ব্যথা করছে, তাহলে
না আমি যাবো
ও ওখানে যাবে না, ও এখানে থাকবে,
তো নিয়ে তো আসলাম আমি।
মোমো পাঠিয়েছে
দাদা ভাই দিয়ে আসবে, দাদা ভাই দিয়ে আসবে আবার। হ্যাঁ একটুখানি পরে দিয়ে আসবে, গিয়ে লেখাপড়া করে আবার খেয়ে দিয়ে শুয়ে পড়বে।
যা আমি একা করছি। আর না একটুখানি আয়, করে চলে যাবি।
না,
আবার রবিবার দিন ছুটি থাকবে,
তাকে তাহলে তোকে আমার জন্মদিনে তোকে না সোমবার,
হ্যাঁ
রবিবার দিন নিয়ে আসবে। হ্যাঁ সোমবার, সোমবার
সোমবার
শনিবার শনিবার শনিবার
শনিবার, শনিবার না, শনিবার তো স্কুল থাকে তো।
না, শনিবার স্কুল থাকে না।
আচ্ছা ঠিক আছে, রবিবার দিনই আসবে। হ্যাঁ রবিবার দিন সকালবেলা দাদা ভাইকে নিয়ে আসবে, আবার রাত্রেবেলা গিয়ে দিয়ে আসবে।
না সোমবার, না না সোমবার, না সোমবার আসবে আর আমার জন্য গিফট নিয়ে আসবে। আমার জন্মদিনটা ভালো গিফট।
আর কেন সোমবার কি?
কি আমার
সোমবার আমার জন্মদিন, তুই জানিস না?
আমি যাবো না, মোম জন্মদিনই আছে।
মোমোর জন্মদিনেই ও আসবে। কি দিবি মোমোকে?
বৌমা বললাম না তুমি
ও বাবা, এর থেকে বড় জিনিস কি আর কিছু হয়?
সুমি সুমি বললাম না, সুমি সুমি দেবো।
ও মোমার হামি দেবে, হামি হামি দেবে,
আমাকে কি দিবি?
তোমাকে গু।
দেখেছো তোমার কথাবার্তা?
তাহলে তোমাকেও চুমি।